গাইজ দেখতে পাচ্ছেন দুই উপদেষ্টা আসিফ এবং নাহিদ পদত্যাগ করার সাথে সাথে কিন্তু জনগণ তাদেরকে গণধোলাই দিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন।
দিকে রাতে সারা দেশে তাণ্ডব চালালো আওয়ামী লীগ, গণপিটুনি খেয়ে।
এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে যে কোনো Bangladesh এর একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি।
নতুন দলে ফিরে আসার জন্য নাহিদ এবং আসিফ বর্তমানে পদত্যাগ করেছেন এমন সিদ্ধান্ত গ্রহণ করছেন, জানিয়েছেন সারজিস আলম। তবে এই প্রশ্ন তোলার সঙ্গে সঙ্গেই অনেকেই প্রশ্ন তুলেছেন সারজিস এবং হাসনাতের যে কথা বলা সেগুলা রেকর্ড হয়ে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে গেছেন। এদিকে নাহিদ এবং আসিফ পদত্যাগ করার পরে গণধোলাই খেয়েছেন এমন কিছু ভিডিও ঘুরছে বর্তমান অনলাইন জগতে। এটা কতটুকু সত্য তা জানতে আমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে এবং হাসনাত আবদুল্লাহর এই প্রশ্নে কতটুকু মানে দেশে অস্থিতিশীল সৃষ্টি হচ্ছে এমন প্রশ্ন উঠেছে। তবে আদৌ কি আসলে তারা পদত্যাগ করেছেন না করবেন, চলুন সারজিস আলম কি বলছে তা আমরা শুনে আসি, তাহলেই বুঝতে পারব।
গাইজ দেখতে পাচ্ছেন দুই উপদেষ্টা আসিফ এবং নাহিদ পদত্যাগ করার সাথে সাথে কিন্তু জনগণ তাদেরকে গণধোলাই দিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন।
দিকে রাতে সারা দেশে তাণ্ডব চালালো আওয়ামী লীগ, গণপিটুনি খেয়ে ক্ষমতা ছাড়লেন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। মহাবিপদে পড়লেন ডক্টর ইউনূস। হঠাৎ করে একই ঘোষণা দিলেন সমন্বয়করা। বিস্তারিত দেখতে থাকুন।
পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ। সবাই মোটামুটি এটা জানেন যে উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি এখন তথ্য উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন।
কথা শোনালেন শেখ হাসিনা। বলা বাহুল্য তার কথা মানেই অক্ষমতা, অসহায়ত্ব, যেটা দেখে খুব মজা পাই। আমি আগেও বহুবার বলেছি, সে কারণে তার বক্তব্য শুনি এবং এটা একটু বুঝতে চাই যে তিনি তার নেতাকর্মীদের কি বলতে চাইছেন।
আমাদের রাজনৈতিক দলগুলা গতানুগতিক ধারার যে রাজনীতি করছিলেন, সবাইকে মোটামুটি ঘোল খাওয়াইয়া মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল। আর কিংস পার্টি বলেন, যেটাই বলেন, সরকারি থেকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা, সারা Bangladesh এ নিজেদের প্রচার প্রচারণা ঠিক রাখা, এটাও কিন্তু টেকনিক্যালি করে ফেলছে। এবার ফাইনালি মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল।
এবং সে সরকারের রিপোর্টগুলো আমাদের এখানে এসেছে, সেগুলো আপনাদের সামনে পাবলিশ হয়েছে। সেগুলো নিয়ে প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে ইন্টারন্যাশনাল সাপোর্ট রয়েছে, কিন্তু দেশের যারা রাজনৈতিক বৃন্দ রয়েছেন এবং পক্ষগোষ্ঠী যারা রয়েছেন তাদের উনি সহযোগিতা এবং সাপোর্ট কামনা করেছেন।
স্পষ্টভাবে ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন যে পুরো বিষয়টা তিনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিয়েছেন, মানে ভারতের প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিয়েছেন। Bangladesh কি এটা বুঝতে পারছে যে এবার
এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে যে কোনো Bangladesh এর একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
সাথে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে। এখানে সম্ভাব্য নির্বাচনের কথা বলা হয়েছে এবছরের শেষ অর্থাৎ ডিসেম্বর অথবা তারপরের কয়েক মাসের মধ্যে। তো আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস বলি, ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো পাঁচই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, Bangladesh এর কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই পাঁচই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে Bangladesh এর সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দু মাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো Bangladesh এর একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন Bangladesh এর অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে Bangladesh এর কোন একটি রাজনৈতিক দল যদি তিনশোটি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের।